Hello what's up guys, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি গেরিনা ফ্রি সিটি। আর আজকে আমরা নতুন একটা মিশন করতে যাচ্ছি। আগের বারে আমরা রেসিং কম্পিটিশনে পার্টিসিপেট করেছি, বাট আজকে আমরা অন্য মিশন করতে যাচ্ছি। আজকে আমরা মিশন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে টিম টু ডেথ ম্যাচ। তো এখন ফোনটা খুলি আর দেখি আমাদের কোথায় মিশনটা হবে, ডেথ ম্যাচটা। তো এখানে আমরা সিজনে ট্যাপ করব আর এখান থেকে ম্যাচটা আমাদের স্টার্ট করে দিতে হবে। তো সিজনে ট্যাপ করেছি আর এটা একটা কোনো একটা ওয়েবসাইট দেখাচ্ছে, এখান থেকে ম্যাচিংয়ের জন্য স্টার্ট করতে বলছে। এখানে ট্যাপ করে দিয়েছি, আমাদের ম্যাচটা এবার স্টার্ট হয়ে গেছে। ওপরে কাউন্টডাউন শো হচ্ছে, একটু বাদে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তো একটু লোডিং নিচ্ছে, একটু বাদে শুরু হয়ে যাবে আমাদের গেম প্লে আজকের। তো দেখা যাক কতক্ষণ বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাক। তো লোডিং আমাদের শেষ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমাদের শুরু হয়ে গেছে। আর আজকে আমরা যেখানে মিশন করতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে ডক। তো স্টার্ট আজকের মিশন যেটা। তো এখানে ফোর বাই ফোর ফাইট হবে, দুটো টিম আছে। তো আমাকে যেতে হবে, সামনে এনিমি কোথায় আছে সেটাও দেখতে হবে। তো সামনে এনিমি একটা একটা ফিনিশড, সামনে আরও আছে, এটা ফিনিশড, আর একটা চলে এসেছে, দুটো ফিনিশ হয়ে গেছে। পাশ থেকে একজন মারছে, এটাকে মারতে হবে। তো তিনটে ফিনিশড হয়ে গেল, আর এখানে দুটো পরপর আছে, একটা মারা একটু বাকি আছে। পিছন থেকেও ফের ফায়ার চালাচ্ছে, মরে গেলাম। মানে এখানে পুরো ফুল স্কোয়াড ছিল, আমি এখানে একা ছিলাম। তো ফের এখান থেকে রেসপন্ড হয়ে গেছি, আমার টিমের এটা। তো এখানে রেসপন্ড হওয়ার জন্য ট্যাপ করেছি, তো একটু ওয়েট করা যাক। তোমরা ফের রেসপন্ড হয়ে গেছি, এখন সামনে যাব, এবার ফের জোরদার ফাইট হবে। এখন এই সাইডের দিকে যাব, এখানে একটা এনিমি আছে, এটাকে ফিনিশ করে দিয়েছি, সব হেডশট মারছি। সামনে আরও আছে, কোথায়? এখানে আছে না, এটা কভারে চলে গেছে, আমি একটু কভারে থাকি। ফের এটাকে মারো, পাশে একটা আছে, এটাকেও মারতে হবে। এটা সেই এনিমি যেটা লুকিয়ে যাচ্ছিল। তো ওপরে একটা আছে, ওটাকে হালকা ড্যামেজ দিয়েছি, আর একটু বাকি আছে। তো এটাও ফিনিশ হয়ে গেছে। এখানে ফের একটা আছে, দুটো আছে এখানে, তো একটু সাবধানে খেলতে হবে। ওপরে একজন আছে, এটাও ফিনিশড। এখানে আর একটা আছে, এখান থেকে সব রেসপন্স হচ্ছে। এই জায়গায় যে কটা আছে সবগুলোকে মারতে হবে। তো এখানে এটাকে মেরে দিচ্ছি, বসেছিল। তো ম্যাচটা প্রায় শেষের দিকে, আর এখানে কিছু বাকি আছে। পিছন থেকে মারছে। এখানে এটা কভারে ছিল দুজন, একজনকে হালকা ড্যামেজ দিয়েছি, ফের মরে গেলাম। এখানে পুরো ফুল স্কোয়াড ফের ছিল, তো কোনো রকম মারছিলাম, ফের রেসপন্স হতে হবে। তো একটু ওয়েট করা যাক। তো ফের রেসপন্স হয়ে গেছি। এবারে শুধু মারা হবে, আর কোনো কথা হবে না। তো একটা কভার থেকে চলে গেল। ও শিট, আমার গায়ে আগুন লেগে গেছে, একটু সাবধান থাকতে হবে। এখানে আগুন ধরিয়ে দিয়েছে। তো এখানে আর কেউ না থাকলেই হলো, আমার হেলথ অনেক চলে গেছে। এখানে একটা আছে, এটাকেও মারতে হবে। ব্যাস এটা মরে গেল। সামনে এখানে আরেকটা আছে, ব্যাস এটাও ফিনিশড। আমাদের উনিশটা, ওদের সাতটা। আমরা অন্যের থেকে বেশি আছে ওদের থেকে। দেখা যাক ম্যাচটা আমরা জিতে যাবো বলে মনে তো হচ্ছে। তো আমরা ম্যাচটা জিতে গেছি, মিশন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা এক্সিট করব। আমি সবথেকে বেশি কিল করেছি, আমি এমভিপি হয়েছি, সবথেকে বেশি স্কোর আমার এক হাজার ছশো। এখন আমরা কোনটা আছে দেখতে হবে, আমরা কিসে আছি। তো এখন আমরা ব্রোঞ্জে ফোরে আছি, আর এখান থেকে এখন আমরা এক্সিট করব। ম্যাচটা আমাদের শেষ হয়ে গেল এতক্ষণে। তো এখন আমরা বার হয়ে যাব, আর এখন আমাদের যেতে হবে কোথায় সেটাও দেখতে হবে। তো বার হয়ে চলে এসেছি। আর এটা কোথায়? আমরা তো বাইরের রাস্তায় ছিলাম না, আমরা এই শপিং মলের ভেতর কি করে এলাম? তো এখন বাইরে যেতে হবে, এখানে হয়তো ফাইট হচ্ছিলো। এখন এখান থেকে আমরা এক্সিট মারি এই জায়গায়। এখন এখান থেকে আমরা এক্সিট মেরেছি। একটু লোডিং নিচ্ছে, একটু বাদে আমাদের হয়ে যাবে। তো লোডিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইরে চলে এসেছি, আর এখন আমরা যাব সামনের দিকে। নেক্সট আমাদের কি মিশন দিয়েছে, এখানে তো অনেক গাড়ি আছে। এখানে একটা সুপার কার এসেছে। এই গাড়িটা যদিও বা আমার এরকম একটা আছে। এখান থেকে একটা লোক নেমে আসছে, কোথাও যাচ্ছে হয়তো।
তো এর গাড়িটা আজকে চুরি করে ভাবছি, দেখা যাক কী হয়। এই গুলি চালাচ্ছে, সবাই ভয় পেয়ে পালাচ্ছে। তো এখানে একটা প্লেয়ার ফায়ার করছে আরও সব মানুষের ওপরে, আমার ওপর ফায়ার করছে, কিন্তু এর কোনো কারণ ছাড়াই। এখন এটা আমরা ক্লোজ করে দিলাম। আর আজকে আমাদের যেখানে মিশন দিয়েছে সেটা আমরা করব। তার আগে ম্যাপটা চেক করে দেখতে হবে আমাদের লোকেশানটা কোথায়। লোকেশন আমাদের দিয়ে দিয়েছে, সে অনুযায়ী আমরা সেখানেই যাব। আর আজকে আমাদের গাড়ি করে যাব, যেটা ফার্স্ট আমরা মিশন করেছিলাম যে গাড়ি করে, ওই গাড়ি করে আজকে আমরা যাব। দেখা যাক কি হয়, মিশনটা কীরকম হতে যাচ্ছে সেটাও জানি না। লোকেশনও দেখানো হয়ে গেছে। এখন সামনে যাব। আর আমাদের গাড়িটা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এখন গাড়িতে আমরা এন্টার করব। আর আমাদের যেতে হবে যেখানে সেখানে আমরা চলে যাব। এখান থেকে দরজাটা খুললাম, ভেতর ঢুকে পড়লাম। এখন আমরা যাব, আর আমাদের লোকেশান অনুযায়ী আমরা যাব। আর এখন আমরা অটো পাইলট মোড অন করে দিয়েছি। এখন ধীরে সুস্থে যাব আস্তে আস্তে, যাতে কারোর সাথে অ্যাক্সিডেন্ট না যেন হয়। আগের বারে হয়ে অনেকটা ড্যামেজ হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে অনেকটাই। তো এখন সাইড থেকে যাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই আর যেন অ্যাক্সিডেন্ট যেন না হয়। তো একটু ফের একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেল হালকা করে, যাকে। তো চলে এসেছি অনেকটা, এখন ঘুরতে হবে। এখন ডান দিকে ফের ঘুরতে হবে সোজা, আর কিছুটা গেলে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন তো ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।